আজকে যে গল্পটা নিয়ে কথা হবে সেটা এক পুরনো বাড়ি, এক রহস্যময় জানালা আর এক রাতের শেষ চিৎকারকে ঘিরে। তাহলে আর দেরি কেন, চলুন এই ভয়ের জগতে ঢোকা যাক। ভাবুন তো একবার, সময়টা কখন? রাত ঠিক ২টো। অনেকেই বলেন এই সময়টাতেই নাকি বাস্তব আর অবাস্তবের মাঝখানের পর্দাটা সবচেয়ে পাতলা হয়ে আসে। চারিদিকের পরিবেশটা ছিল একদম থমথমে, কেমন যেন একটা বিচ্ছিন্ন ভাব। তার ওপর ঝমঝম করে বৃষ্টি আর থেকে থেকেই বিদ্যুৎ চমকাচ্ছে। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই একটা আসন্ন বিপদের সংকেত দিচ্ছে। তো গল্পের এই প্রথম অংশে আমরা দেখব কিভাবে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল, আর আমাদের গল্পের যে চরিত্র সে কিভাবে এক অজানা আতঙ্কের মধ্যে জড়িয়ে পড়ল। আমাদের গল্পের কেন্দ্রে আছে সুব্রত। সেই রাতে তার চোখে ঘুম নেই। এক দৃষ্টে তাকিয়ে আছে লালবাড়ির ওই রহস্যময় আধ খোলা জানলাটার দিকে, আর ভেতর থেকে কেমন যেন একটা অদ্ভুত অস্বস্তি ওকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর ঠিক তখনই ঘটল প্রথম অদ্ভুত ঘটনাটা। আশেপাশে কেউ নেই, কিচ্ছু নেই, অথচ বাতাস যেন একদম কানের কাছে এসে ফিসফিস করে বলে গেল, এখনও কেন গেলে না তুমি? এই একটা প্রশ্নই কিন্তু সুব্রতর বুকের ভেতরটা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সুব্রত যখন বাইরে তাকালো, দেখল বাগানটা ঘন কুয়াশায় ঢাকা, আর তার মধ্যে একটা পুরনো দোলনা। কিন্তু আসল ভয়ের ব্যাপার হলো কোনো বাতাস নেই, কিচ্ছু না, অথচ দোলনাটা নিজে থেকে একা একাই দুলে চলেছে। এই দৃশ্যটা পরিস্থিতিকে আরও কত ভয়ঙ্কর করে তুলতে পারে সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো এরপর গল্পটা আরেকটা মোড় নেয়। সুব্রতর ভয়টা আস্তে আস্তে কৌতূহলে পাল্টে যেতে থাকে, আর সে নিজেই নেমে পড়ে রহস্যটা খুঁজে বের করতে। সুব্রত যখন জানালাটা বন্ধ করতে গেল, হঠাৎ ওর চোখ পড়ল কাঁচের উপর। সেখানে যেন কেউ আঙুল দিয়ে লিখে গেছে, আমায় ভুলে যেও না। কি হিমশীতল একটা বার্তা, তাই না? এটা কি কোনো অনুরোধ নাকি কোনো হুঁশিয়ারি? সুব্রত যখন ওই লেখাটা নিয়ে ভাবছে, ঠিক সেই মুহূর্তে নিচের তলার নিস্তব্ধতাটা খানখান হয়ে গেল। ঠাস করে একটা ভারী দরজা বন্ধ হওয়ার শব্দ, পুরো বাড়িটা যেন কেঁপে উঠল, আর সুব্রত তো একেবারে চমকে কাঠ। এরপর সুব্রত আর এক মুহূর্ত অপেক্ষা করল না। টর্চটা হাতে নিয়ে প্রায় ছুটতে ছুটতে নিচে নামল, আর সেখানে গিয়ে যা দেখল তা আরও অদ্ভুত। মেঝেতে ভেজা কাদামাখা পায়ের ছাপ। ছাপগুলো অনুসরণ করে এগোতে এগোতে সে পৌঁছল একটা পুরনো সাদামাটা দেওয়ালের সামনে। এই দেওয়ালটা কিন্তু কোনো সাধারণ দেওয়াল ছিল না। সুব্রত জানত, ও জানত এই দেওয়ালের পিছনেই একটা গোপন ঘর আছে, যেটা বহু বহু বছর ধরে বন্ধ। এই কথাটা মনে পড়তেই ওর ভয়টা যেন আরও জেঁকে বসল। দেওয়ালের একটা লুকানো পাল্লা ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল, আর ভেতর থেকে যা বেরিয়ে এলো, প্রথমে এক ঝাপটা ঠান্ডা বাতাস, তারপর অদ্ভুত সব গন্ধ, কেমন যেন পুরনো ধূপ, পচা কাঠ, আর তার সাথে রক্তের মতো একটা হালকা ধাতব গন্ধ, সব মিলেমিশে একাকার।
আর এবার আমরা গল্পের সেই চূড়ান্ত মুহূর্তে পৌঁছে গেছি, যেখানে সুব্রত মুখোমুখি হবে সেই ভয়ঙ্কর রহস্যের। ওই গোপন ঘরের ভেতরে যা ছিল তা হয়তো সুব্রত কোনোদিন কল্পনাও করতে পারেনি। ছোট্ট অন্ধকার ঘরটা ঠিক মাঝখানে একটা কাঠের দোলনা, আর তাতে বসে আছে একটা ছোট মেয়ে। তার চোখ দুটো অস্বাভাবিক কালো, যেন দুটো অতল গহ্বর। আর তারপরেই আসল ধাক্কাটা লাগল। ওই মেয়েটা, ওই ভৌতিক অস্তিত্বটা একদম মিষ্টি গলায় কথা বলে উঠল। বলল, তুমি তো বলেছিলে আমায় নিতে আসবে সুব্রত কাকা। ভাবা যায়, ও শুধু কথাই বলছে না, সুব্রতর নাম ধরে ডাকছে, সুব্রত কাকা। এই প্রশ্নটাই সুব্রতর মাথাটা একদম ফাঁকা করে দিল। শরীরটা যেন জমে বরফ হয়ে গেল। কে এই মেয়ে? কিভাবে ওর নাম জানে? ভয়, বিস্ময় সব মিলেমিশে ওকে যেন গ্রাস করে ফেলল। মেয়েটা এবার হাসল, কিন্তু সেই হাসিতে কোনো সারল্য ছিল না, ছিল এক শীতল প্রতিশোধ। ও বলল, তুমি তো আমায় লালবাড়িতে রেখে চলে গিয়েছিলে, এখন আমি তোমায় রাখব। তখনই সবটা পরিষ্কার হয়ে গেল। এটা কোনো সাধারণ দেখা হওয়া নয়, এটা প্রতিশোধ। তো ওই ভয়ঙ্কর সাক্ষাতের পর কি ঘটল? গল্পের শেষটা ছিল আরও মর্মান্তিক। মেয়েটার কথা শেষ হওয়ার সাথে সাথেই কোত্থেকে এক প্রচণ্ড দমকা হাওয়া এলো, আর সেই গোপন দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল। বাস, ফাঁদ পাতা হয়ে গেছে। সুব্রত এখন ভেতরে একা, ওই অশুভ শক্তির সাথে একেবারে অসহায়। মুহূর্তের মধ্যে পুরো ঘরটা নিকষ কালো অন্ধকারে ডুবে গেল, আর সেই অন্ধকারের মধ্যে শুধু একটাই শব্দ, দোলনাটার একটানা ক্যাচক্যাচ আওয়াজ, চি ই ইর, চি ই ইর। এই শব্দটাই যেন ধীরে ধীরে সুব্রত সব শক্তি শুষে নিচ্ছিল। বাইরে তখনও বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ এক ঝলকানিতে এক মুহূর্তের জন্য ঘরের ভেতরটা আলো হয়ে উঠল, আর তখনই সবথেকে ভয়ঙ্কর দৃশ্যটা দেখা গেল। দোলনাটা খালি, কিন্তু দেওয়ালে যে ছায়াটা পড়েছে সেটা আর ওই ছোট মেয়েটার নয়, ওটা একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ছায়া। এই গল্পের শেষটা ওয়াকেই গা শিউরে ওঠার মতো। পরের দিন সকালে বাড়িটার কি অবস্থা হয়েছিল চলুন দেখি। পরের দিন সকালে গ্রামের লোকেরা যখন এলো, তারা দেখল লাল বাড়ির দরজাটা হাট করে খোলা, কিন্তু ভেতরে কেউ নেই। পুরো বাড়িটা একদম খালি। সুব্রতর কোনো চিহ্ন নেই, শুধু ওর টর্চটা পড়ে আছে দোলনাটার ঠিক নিচে। মানুষটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। আর সেই জানালার কাচ, সেখানে লেখা ছিল একটা নতুন বার্তা, এবার আমি একা নই। এই একটা লাইনেই যেন পুরো রাতের সব ভয়াবহতা জমাট বেঁধে আছে। এটা পরিষ্কার করে দেয় সুব্রতর কি পরিণতি হয়েছে। আর লালবাড়ির সেই অতৃপ্ত আত্মা, সে এখন আর একা নয়।